বাহ, কেমন ঘুমাচ্ছে দেখো। আর আমরা ঠান্ডার মধ্যে দোকান থেকে রাস্তায় চলে আসছি হেঁটে হেঁটে। দাঁড়া, তোর ঘুম আজকে দেখাচ্ছি, করি দেখ দাঁড়া। চলো বন্ধুরা দেখো কি করি আজকে। আজকে ওকে সস খাইয়ে দেবো, দেখেছো? এই সসটাকে খাইয়ে দেবো। দেখো প্রত্যেক দিন নাটক, সব সময় ঘুম। দেখো কি হলো তোমার? হ্যাঁ,
এগুলো কি?
তোমার কি হলো? হ্যাঁ, চাটো চাটো, এটা চাটো। হ্যাঁ, ওটা হেভি জিনিস দিয়েছি, এসেই খালি ঘুম। হ্যাঁ, তোমার ধূপকাঠি বলেছো, ধূপকাঠি আনতে বললাম, ধূপ ওটা মিষ্টি, ওটা কোনো কিছু না, ওটা মিষ্টি,
তুই সসটা কিসের জন্য দিলি আমার মুখে?
ওটা সস। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এটা কি করলি?
লা আ
কি করলি? এটা কিসের জন্য সস দিলি? কি কারণে সস দিয়েছিস?
তুমি তুমি সবসময় ঘুমাও কেন?
তুই চোরের মতন ঢুকিস কেন ঘরে?
হ্যাঁ, চোর চোরের মতন ঢুকেছি আমি, গেট খুলে বলেছি এ মো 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 এরম করেছি।
না তুই চোরের মতন ঢুকিস কিসের জন্য? কি ডেকেছিস? আমি মরে গেছিলাম নাকি? সেটা কি করেছিস?
শীতকালে আমরা হে আমরা আসি, সাইকেলের অবস্থা খারাপ, আমি হেঁটে হেঁটে আসলাম, সাইকেলের চেন কেটে একদম পড়ে গিয়েছে।
কি করলি? তা কি হয়েছে? সারাসনি কেন? সারাসনি কেন?
এখন রা এখন দশটার সময় তোমার সাইকেলের দোকান খোলা থাকবে?
ওসব বাদ দিয়ে আমার মুখের মধ্যে সসটা দিয়েছিস কিসের জন্য?
ওটা ওটা মিষ্টি জিনিস খাইয়ে দিয়েছি তোমাকে।
জিনিসগুলো কিসের জন্য রেখেছি? জিনিসগুলো কি তোর এই নষ্ট করার জন্য, তোর রংবাজি করার জন্য, তোর ছিনালি মারার জন্য এই জিনিসগুলো নাকি? তুই সসটা কি কারণে মুখের মধ্যে দিলি?
ওটা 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 খাও, খেয়ে দেখো ভালো লাগছে, ওটা খাও।
তোর বুদ্ধিটা তোকে খাইয়ে দেবো, আমাকে কিন্তু তুই ভালো করে চিনিস, জন্মের খাওয়া খাইয়ে দেবো সস একদম।
আ ওটা মিষ্টি জিনিস দিয়েছি ওটা।
না তুই এটা কিসের জন্য দিয়েছিস? আমি যদি ঘুমিয়ে থাকি ঠান্ডার মধ্যে, আমার কাজ বাজ এখন নেই, আমি শুয়েছি, তুই সসটা কিসের জন্য দিয়েছিস?
বাবা, তাহলে আমরা কিভাবে কাজ করছি?
কি কাজ করছিস? আর আমি বাড়িতে শুয়ে থাকি নাকি?
হ্যাঁ, আমরা ঠান্ডার মধ্যে সাইকেল এদিকে খারাপ হয়ে গেছে, হেঁটে হেঁটে আসলাম, এসে ওই যে ধূপকাঠিটা আমি ওইখানে রেখেছি, ওই যে এই যে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি বাড়িতে সারাদিন রাত শুয়ে থাকি? হ্যাঁ তা তোকে কি করবো? হ্যাঁ তা না এগুলোর সাথে এখানে বস, এখানে বস। এগুলোর সাথে তো সস লাগানোর কি আছে? তুই সসটা আমার মুখের মধ্যে কেন দিয়েছিস?
ওটা মিষ্টি জিনিস,
এর আগে একদিনকে তুই কি করেছিলি তোকে আমি বলেছি না, ঘুমন্ত অবস্থায় কোনো মানুষকে তুই এসব করবি না, তোকে বলিনি?
ওটা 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 তো ভালো জিনিস দিয়েছি খাওয়ার জন্যে, ঘুমের ঘ
কিসের ভালো জিনিস? মনে আছে এর আগে একদিনকে তুই সিঁদুর লাগিয়ে দিয়েছিলি, তোকে আমি কিরকম কেলান কেলিয়েছিলাম মনে আছে তো?
ওটা ঘুমের ঘরে খাবা, ওটা ঘুমের ঘরে এরম করে জিভ দিয়ে খাবা।
আবার তোর কতদিন বাদে কি নাড়া দিয়ে উঠেছে নাকি? হ্যাঁ তোর কেলানি খাওয়ার কি দিন এসেছে আবার? আবার কিন্তু তুই, আমি শুয়েছিলাম সে একই কাজ কিন্তু তুই করলি, কি কারণে? কিসের জন্য?
<laughs> কেমন লাগছে দেখো।
তুই হাসছিস, হাসছিস কোন কেনে? হাসছিস কোন কিসের জন্য তুই? তুই হাসছিস কিসের জন্য?
ঘুমের ঘরে যখনই তুমি হাই তুলবা তখন ওইটা মুখে পড়বে, এমন করে খেয়ে চেটে খাবা, ওর জন্য দিয়ে দিয়েছি।
তোকে কি করবো দেখ, দেখ কেমন লাগে দেখ। ছোট লোকের বাচ্চা, অসভ্য জানোয়ার, জানোয়ার কোথাকারে।
তুমি আমার মুখে দিলা কেন? হ্যাঁ,
ঝেঁটা পিটা করবো দেখবি। এইরকম এইরকম ন্যাকামি আমার সাথে দিনের পর দিন। ঝাঁটা করে এক ঘুষি মেরে এক আমার মুখ চোখ বিলা করে দেবো দেখবি।
ওটা ওটা ধুচ্ছ কেন আবার?
জানোয়ার কোথাকার।
আবার ঘুমিয়ে পড়ো, আবার ঘুমিয়ে পড়ো, ওটা ধুয়ো না। ওরে লেগেছে রে।
আমি এমনি গায়ে হাত দিয়ে আর কি ফের কি এসব পছন্দ করি না।
আরে ওটা তুলো না, ওটা তুলো না, ওটা ওটা খেয়ে নাও ঘুমের ঘরে।
তো সাহস কোথা থেকে আসছে? এক মুখ চোখ মেরে কিন্তু একদম লেভেল করে দেবো দেখবি, দেখবি একদম মেরে পুঁতে ফেলে দেবো একদম।
ভালো জিনিস দিলাম তো, দাঁড়াও এবার, এবার ঘুমাও, আবার অন্য জিনিস খাইয়ে দেবো এবার।
ভালো জিনিস মানে, ভালো জিনিস মানে তুই কি হাতে করে একটা কিছু নিয়ে এসছিস আমার জন্য যে নাও একটা ভালো জিনিস এনেছি তুমি খাও?
ওটা ওটা ঘুমের ঘরে তোমার,
তুই কি বাল দিয়েছিস আমাকে?
বাবা
তুই কি আমাকে একটা ভালো জিনিস এনে দিয়েছিস?
ওটা তো মিষ্টি জিনিস দিলাম।
বাবারে বাবা, যেন মনে হচ্ছে একটা চপ সিঙ্গারা বিরিয়ানি নিয়ে এসে আমার মুখের সামনে দিয়েছে, এরাও তোমাকে একটা ভালো জিনিস দিয়ে দিলাম।
ওটা ঘুমের ঘরে যখনই হাই উঠতো জিভ দিয়ে জিভ দিয়ে খেয়ে নিতা।
ঝ্যাঁটা পিটা করে বাড়ি থেকে বার করবো দেখবি। ছোট লোক বেটা ছেলে কোথাকারে, অসভ্য।
ওটা মি ঝাল মিষ্টি টক সব রকম দিয়েছি তোমার মুখে,
উপকার করেছিস আমার না? উপকার করেছিস ঘুমের জের।
দেখেছো ঘুমের জের কেমন কেটে গেল? মিষ্টি জিনিস খেয়ে আ
তুই যখন আজকে রাত্রেবেলা ঘুমাবি না, তুই যখন আজকে রাত্রেবেলা ঘুমাবি দেখবি তোকে কি করি আমি, দেখিস।
লাগছে কিন্তু।
এইটা তোকে আমি বলে দিলাম, দেখবি তুই যখন আজকে রাত্রেবেলায় ঘুমাবি তোর কপালে কি কষ্ট আছে তুই বুঝে নিবি। আজকেই কেন, তোকে বুঝিয়ে দেবো আমি, তোকে আমি বুঝিয়ে দেবো, দাঁড়া।
আমো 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 করবো, আমাকে করলে আমো করবো, তুমি আমাকে দেবো, আমি তোমাকে কি তোমাকে কি ছেড়ে দেবো নাকি? আমিও তোমাকে আর একটা অন্য জিনিস খাইয়ে দেবো।
তোর কত বড় সাহস, কি খাওয়াবি?
লঙ্কার পুরো লঙ্কা ঝাল লঙ্কা,
তোর লঙ্কার ঝাল, লঙ্কার কথা আমাকে বলিস না, এমন কাজ করে দেবো না দাঁড়াতে পারবি না, এটা মনে রাখিস।
কি সুন্দর কি সুন্দর টক ঝাল মিষ্টি মুখের মধ্যে দিলাম।
লঙ্কার কথা আমাকে বলিস না,
হ্যাঁ, সারাক্ষণ ঘুম আর ঘুম, আর কিছু তো নেই, ঘুম আর ঘুম।
উল্টো পাল্টা ভাষা বলবি না কিন্তু। বাবা নাইটি ফাইটিতেও লেগে গেছে রে।
বেশি কিছু করলাম না।
চাদর মুড়িয়ে একদম কম্বল মুড়িয়ে আরামসে ঘুমাচ্ছে। কখন থেকে ডাকছি Mou Mou, ধূপকাঠি এনেছি।
কখন থেকে ডাকছিস?
হ্যাঁ ধূপকাঠিটা দেখো, এটা চন্দনে চন্দনের ধূপকাঠি, ঘরে
তুই ঢাক ঢোল বাজাচ্ছিলি মনে হচ্ছে, তুই ঢাক ঢাক ঢোল বাজাচ্ছিলি মনে হচ্ছে, এমন ভাবে বলছিস।
ঘরের মধ্যে জ্বালাবা চন্দন, মানে ঘর পুরো গন্ধ সেন্ট হয়ে যাবে।
কি বলছিস, কি বলছিস? তার সাথে সসের কি সম্পর্ক?
কি বলছি,
কি বলছিস?
সসটা খাইয়ে দিলাম তোমার ঘুমের ঘরে, তুমি চাটবা বলে একটুখানি আম করে গোপে টোপে সব খাইয়ে দিয়েছি।
তোর এই শিক্ষা নাকি? তোর বাবা মা এই শিক্ষা দিয়েছে মানুষকে এইভাবে জানানো? এই শিক্ষা দিয়েছে নাকি?
তা কত কতবার তো ডেকে যাচ্ছি।
বাবা মার কাছ থেকে কি এইসব শিক্ষা পেয়েছিস নাকি? হ্যাঁ, যে লোককে কিভাবে জ্বালাতে হয় এই শিক্ষাটা দিয়েছে নাকি?
হ্যাঁ
জিজ্ঞাসা করবো কিন্তু আমি তোর মাকে, কিন্তু জিজ্ঞাসা করবো যে এই শিক্ষা দিয়েছো কি? আমি এক থাবড়া মারবো দেখবি, এক থাবড়া কাঞ্চা ফাটিয়ে দেবো।
আর একবার কিন্তু বেশি করে আর আর একবার খাইয়ে দেবো, আর একবার খাইয়ে দেবো।
জানোয়ার কোথাকারে, ফাজলামি গিরি মারছে। খাওয়া বন্ধ করে দেবো আজকে, দেখবি। বন্ধ করে দাও
কিসের বন্ধ করবো, কি বন্ধ করব? ভিডিও অলরেডি চলছে, চলবে, ভিডিও চলবেই।
ক্যামেরাটা, বন্ধ কর।
হ্যাঁ
ফোন কিন্তু মেরে ভেঙে ফেলে দেবো, ফোন কিন্তু আছাড় মেরে ভেঙে ফেলে দেবো। ক্যামেরা বন্ধ কর।
ক্যামেরা বন্ধ হবে না, দেখুক পাবলিকে যে তোমার সারাক্ষণ একটা স্বামী ঘরে আসছে, তুমি সারাক্ষণ ঘুমিয়েই থাকো, ঘুমিয়েই থাকো।
তুই যেগুলো করিস না, তোকে লোকে জুতোর বাড়ি মারে,
কিসের জুতোর বাড়ি?
বুঝেছিস তো? তোকে লোকে জুতোর বাড়ি মারে তুই যেগুলো করিস। আমাকে যেমন লোকের কাছে খারাপ করতে চাস, আমাকে যেমন লোকে খারাপ কথা বলে, তুই মনে করিস তোকেও বলে।
তো তা বললে তো কি হয়েছে, বললে বলুক, বললে বলুক।
এইটা মাথায় রাখিস, এইটা মাথায় রাখিস।
এক কান ভগবান কান দিয়েছে দুটো, এক কান দিয়ে শুনবো, এক কান দিয়ে আউট।
তো সেটা তো আমিও, তাই বলে তোর এইসব অত্যাচার সহ্য করবো নাকি আমি? তোর এইসব অত্যাচার সহ্য করবো? সেটা অন্য মানুষের জন্য। কে কি বললো না বললো সব আমি পাত্তাও দিই না, ধার ধারি না, ঠিক আছে? অত সময় নেই আমার ভাবার। বলে তোর তোর মতন তোর মতন মানুষের আমি এগুলো সহ্য করবো?
এবার এইবার দেখি, এরপরে যদি আসবো, এবার দেখি তোমাকে ঘুম দেখবো, আবার একটা অন্য খাইয়ে দেবো, একটা দোকান থেকে কিছু নিয়ে আসবো, দিয়ে খাইয়ে দেবো। দেখ আমার নাম জয়, আমার নাম জয়।
বাবা কত বড় বাল উদ্ধার করেছে, আমাকে খাইয়ে দিয়েছে। বাবা রে বাবা, এলান খেয়ে মরে যাবি।
কেন এ তুমি বলে হাতে করে কিছু আনিনি, তাহলে কে এই এই সসটা কে খাওয়ালো মুখে করে?
বললাম তো আজকে আমার মাথাটা ধরেছে বলে তোকে অল্পের ওপর দিয়ে ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
কে ও তো লুকিয়ে করিস তো চোরের মতো।
কে খাওয়ালো?
সহজ সৎ সাহস থাকলে সামনে খাওয়া, এই সৎ সাহস থাকলে সামনে খাওয়া।
ঝাল ঝাল মিষ্টি টক সব খাইয়ে দিয়েছি।
যখন ঘুমিয়ে থাকি চোখ বন্ধ থাকে তখন করিস কিসের জন্য? আমার সামনে করতে পারিস না? সামনে লড়ার ক্ষমতা নেই?
সামনেই তো করলাম, সামনেই তো খাওয়ালাম, সামনেই তো খাওয়ালাম।
সামনে লড়ার ক্ষমতা নেই? কি খাইয়েছিস?
ওই যে টক ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি।
কি সামনে খাইয়েছিস? তা আমি ঘুমাতে খাইয়েছিস। আমি আমি এরকম জেগে থাকতে খাওয়া তো ওখানেই তো রয়েছে তোর সসের প্যাকেটটা, খাওয়া খাওয়া দেখি।
এখন আর খাওয়াবো কেন, ঘুম ঘুমের ঘরে খাওয়াবো।
কেন খাওয়াবি না? কেন খাওয়াবি না? তা চোর তো তুই, তো সাহস আছে নাকি সামনে লড়ার?
ঠিক আছে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম, সামনেই লড়বো দেখবা।
সামনে লড়তে আসলে না বললাম তো মেরে একদম পুঁতে ফেলে দেবো দেখবি।
ঠিক আছে, দেখ ওঠ, ভাত বাড়ো, ভাত খাবো।
বেরো এখান থেকে, তুই নিয়ে খাগা।
চলো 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 চলো।
বেশি ইয়ে করবি খাওয়া বন্ধ করে দেবো বল, সর এখান থেকে।